আজকের ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে, আপনার জন্য দরকারি ভিডিও হতে পারে। আজকে আমি আপনাদের দেখাবো ব্লক করা নাম্বার কিভাবে আনব্লক করবেন, কিভাবে আনব্লক করে ফোন দিবেন, কিভাবে ফোন দেওয়া যাবে, সমস্ত কিছু দেখাবো এবং আপনাদের শেখাবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন।
আপনারা দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, তারপরও আপনি তার সাথে কথা বলতে পারবেন। কথা বলার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখান থেকে দেখতে পাবেন সার্চ বার, আবারও দেখতে পাবেন সার্চ বার। এই সার্চ বারে লিখবেন গ্লোব ফোন, গ্লোব ফোন লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এখান থেকে দেখতে পাবেন কল। আপনি যাকে ফোন দিতে চান অথবা আপনাকে যে ব্লক করে দিয়েছে তার নামটা এখানে দিয়ে দিবেন। এখান থেকে দেখতে পাবেন নেক্সট, এখান থেকে দেখতে পাবেন সিলেক্ট কান্ট্রি, আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। যে আপনাকে ব্লক করে দিয়েছে তার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি একটা নাম্বার বসিয়ে দিচ্ছি। নাম্বার বসানোর পর এই যে দেখতে পাচ্ছেন কল, এই কল অপশনে ট্যাপ করবেন। কল অপশনে ট্যাপ করলে আপনি যাকে ফোন দিচ্ছেন তার কাছে বিদেশি একটা নাম্বার শো করবে এবং আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। অনেক সময় ডায়ালের পর ফোনটা কেটে যায়। ফোন কেটে গেলে আপনি বারবার ট্রাই করবেন। অবশ্যই আপনাকে এটা বুঝতে হবে, ফ্রিতে কথা বলতে গেলে কিছু ঝামেলা তো হবেই, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে।